কোনো নারী কোনো স্ত্রী তার স্বামীকে যদি তুই কারি সত্যিই করেন এটা খুবই জঘন্য এবং অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার এবং একসাথে থাকতে গেলে কিছুটা বাদানুবাদ কিছুটা উচ্চবাচ্য হবেই কিন্তু তাই বলে তুই তোকারি পর্যায়ে চলে যাওয়া চিল্লা চিল্লি পর্যায়ে চলে যাওয়া হাতাহাতির পর্যায়ে চলে যাওয়া এটা খুবই ডেঞ্জারাস খুবই ভয়াবহ দেখুন একজন স্ত্রী সামলানো কঠিন না একাধিক স্ত্রী সামলানো কঠিন একাধিকটা কঠিন না প্রে নবী সাল্লা স্ত্রী কতজন ছিলেন এতজন স্ত্রী থাকার পরও আল্লাহ নবী সাল্লা সাল্লাম জীবনে একবারের মতো তার কোনো স্ত্রীদের সামনে চিল্লা চিল্লি করেছেন গায়ে হাত দেওয়ার বিষয় কখনো চিল্লা চিল্লি করেছেন নাওজবিল্লা এরকম একটি কথা কোনো জালহাদিস দ্বারাও পাওয়া যায় না তার মানে কি তাদের মধ্যে কিছু হয় নাই বহু কিছু হয়েছে এমন এমন জিনিস হয়েছে আমরা মনে করি যে কিছুই হয় নাই বহু কিছু হয়েছে বহু কিছু বলতে আমরা যেগুলো মনে করি না মানুষ হিসাবে তাদের কিছু হয়েছে এক স্ত্রীর হাফসরাজ্লা তালাহা দুজন স্বলপামর্শ করলেন যে ওনার বাসা যায় মধু খাইলো সুতির হিসাবে একটা ঈর্ষা থাকে তা আমরা ওনাকে আসলে আসলেই বলবো যে আপনার মুখ থেকে মাগা ফিরের ফলের গন্ধ আসতেছে ঠিক ওই প্ল্যান অনুযায়ী রসুল আহ সাস্তাম আসার পর বলতেছে আপনি কি মাগাফির খাইছেন মুখ মাগাফির গন্ধ আসতেছে কেন মুখ দেখে রসুল আস্তম বলেন না তো মাগাফির তো খাই নাই এটা খুব দুর্গন্ধ জাতীয় ফল এটা তো খাই নাই উনি আবার মুখে দুর্গন্ধটাকে খুব অপছন্দ করতেন জিবরিল আসতো তার কাছে সবসময় তো এবার ওনারা আবার আইডিয়া দিচ্ছেন যে আপনি মধু খাইছেন মাগাফির খান নাই হতে পারে পাখিয়ে ওই মাগাফির খেয়ে এসে মধুতে মুখ দিছে দেখেন কত সুন্দর পরিকল্পনা তো নবী সাল্লা সাল্লাম দেখলেন যে স্ত্রীরা নাকস হয়ে গেছে বলেন যে ঠিক আছে তাহলে আজ থেকে আমি আর মধু কোনদিন খাবো না আল্লাহ তালা অবশ্য পরে আয়াত নাজিল করে সব ফাঁস করে দিয়েছেন এগুলো আমরা জানলাম কিভাবে আল্লাহ তালা আয়াত নাজিল করে দিয়েছেন দে বলে না স্ত্রীকে খুশি করার জন্য আপনি একটা হালাল জিনিস জীবনও খাবেন না এই শপথ কেন করতে যাবেন আল্লাহ তালা নবী সাল্লাহ সাল্লামকে নাসিহা করেছেন তাহলে দাম্পত্য জীবন নবী সাল্লামের স্ত্রীদের এরকম বিষয় আসল ছিল কিন্তু নবী সাল্লাহ সাল্লাম কখনও রাগ করেন নাই তো একইভাবে আমাদের স্বামীদেরও উচিত স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করা স্ত্রীদের উচিত স্বামীদের সাথে সুন্দর আচরণ করা ভালো করে শুনে রাখেন অনেক মহিলা আছে লম্বা লম্বা তসবি পড়েন ঘন্টা ঘন্টা তেল অত করেন ওয়াজ একটার পর একটা ভিডিও শুনতে থাকেন শুনতে থাকেন শুনতে থাকেন এমনকি রান্না করেন তখনও ভিডিও চালাই দিয়ে তারপরে শোনেন মাগার স্বামীর সাথে দুর্ব্যবহার করেন স্বামীর কথা শুনেন না আছে না নাই এখানে যেহেতু পুরুষ বেশি অতএব পুরুষের ঠিকের পরিমাণ বেশি হবে এটাই স্বাভাবিক কিন্তু শুনেন। আমি একটা কথা প্রায় বলি আমাদের বন্ধের জন্য তিতা করল্লার মতো আমল হলো স্বামীর আনুগত্য করা স্বামীকে শ্রদ্ধা করা তিতা করল্লা খেতে কষ্ট হলেও তরলার করলার রস চিবায় খেতে কষ্ট হলেও অনেক দুরারোগ্য ব্যাধির উপশম হয় ঠিক আপনি যদি একইভাবে জান্নাত পেতে চান আপনার স্বামীর অনেক কিছু অপছন্দনীয় হলেও যতক্ষণ পর্যন্ত সে আপনাকে কোরআন বিরোধী কিছু করতে না বলবে ততক্ষণ পর্যন্ত তাকে মেনে চলা শ্রদ্ধা করা এটা আপনার কর্তব্যের অংশ স্বামী তো পরের কথা যে কোনো বয়সে বড় মানুষকেই তো শ্রদ্ধা করতে হয় না হলে তো আমি উন্নতি থাকতে পারে না সে আমি এরকম বহু মহিলার কথা জানি যে শুধু বোরকা পরেন না হাত পোজা পামোজা মেনটেন করেন তাহাজুদ পড়েন জিকির আসকার করেন তেলাওয়াত করেন ওয়াজ করেন ওয়াজ শুধু শুনেন না ওয়াজ মানুষকে করেন মাগার ওনার স্বামীর প্রতি তিনি দায়িত্বশীল স্ত্রী না কখনো এই মা নারী আল্লাহর কাছে প্রিয়বান্দী হতে পারবে না ইসলাম যে সুন্দর একটা পরিবার ব্যবস্থাপনা আমাদের দিয়েছে এটার মূল মন্ত্রটা এখানে যে স্বামীকে তার স্ত্রীর প্রতি সর্বোচ্চ সদ করার নির্দেশ করা হয়েছে আবার স্ত্রীকে স্বামীর প্রতি রেসপেক্ট করতে বলা হয়েছে সবাই যার যার জায়গায় সর্বোচ্চ ভালো হওয়ার চেষ্টা করবে এবং স্বামীদের ব্যাপারে নবী কত বড় কথা বলেছেন যে তোমাদের ভিতরে সবচাইতে উত্তম মানুষ সে যে তার ফ্যামিলির কাছে স্ত্রীর কাছে ভালো এবং নবীজি কত বড় কত বড় সৎ মানে উচ্চ পর্যায়ের সদাচর তার ছিল যে তিনি বলছেন ওয়ানা খাই এরকম লি স্ত্রীর কাছে ভালো থাকার ক্ষেত্রে তোমাদের যে কারোর চাইতে আমি আমার পরিবার স্ত্রীদের কাছে আমি ভালো এতজন স্ত্রীর কাছে ভালো থাকা সহজ কাজ না কঠিন কাজ কি পরিমাণ ধৈর্যের পাহাড় হলে উচিত বিশেষ করে মা বোনরা তথাকথিত বরবাদ হয়ে যাবে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য নিজের কাছে ভালো না লাগলেও দাঁত খিচে সবর করে হলেও নিজের স্বামীকে শ্রদ্ধা করতে শিখুন আপনাকে ওরা উস্কানি দিবে আর রেখে দাও ছেড়ে যাও ওকে কারোর পায়ের উপরে তোমার কারোর উপরে তোমাকে নির্ভর হয়ে থাকতে হবে নাকি ওরা উস্কানি দিয়ে আপনাকে বের করে দিবে এর পরবর্তী ইতিহাসটা আর ওরা আপনাকে জানতেও আসবে না মানুষকে জানাতেও আসবে না এই জন্য আল্লাহর ভয় যদি থাকে স্বামী স্ত্রী পরস্পর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং এটা না হলে আপনার তাকু কখনো শক্তিশালী হবে না আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হলো মনে রাখেন আপনার জন্য নফল নামাজ পড়া করোনা হাদিসের অনেক কিছু চর্চা করা আপনার জন্য এত কঠিন না

সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের মাধ্যমে বিপদা করে না বাইরে বিপর্যা হয়ে যায় না হ্যাঁ অন্য মানুষদের সাথে যোগাযোগ করে না স্বামীর অন্যায় নির্দেশ যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত তার আনুগত্য করে চলে এগুলো যদি হয় তাহলে সেই ব্যক্তির জন্য জান্নাত অনেক সহজ আমাদের মা বন্ধুরকে আল্লাহ তালে আমলটা কঠিন হলেও করার তফিক দান করুন